আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ঢাকা সতেরো আসনের প্রার্থী ও বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে উঠান বৈঠক করেছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নাসির উদ্দিন আহমেদ অসীম। তিনি বলেন, ধানের শীষকে জয়ী না করতে পারলে দেশটা কাফেরদের কাছে চলে যাবে। যারা জান্নাতের টিকিট বিক্রি করে ভোট চাইছেন তাদেরকে ভোট না দেওয়ার আহ্বান জানান তিনি। আজ বিকেলে কড়াইলে ঢাকা সতেরো আসনের বনানী থানা বিএনপির আয়োজনে এই উঠান বৈঠকে তিনি এসব কথা বলেন। এ সময় আরাফাত রহমান কোকো সহধর্মিনী শর্মিলা রহমান সিথি ও ব্যারিস্টার মেহনাজ মান্নান সহ দলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আপনাদের প্রতিবেশী ভাই বন্ধু আত্মীয় স্বজন যারা আছেন তাদের সকলকে উদ্বুদ্ধ করবেন। আমরা যদি ভুল করি দেশটা কিন্তু প্রতারক নিমক হারামদের কাফেরদের দখলে যাবে। একমাত্র জান্নাতের ব্যবস্থা কে করতে পারেন?